স্কুলে যাইতে হয়। আচ্ছা, এই না, তুমি এরারে লইয়া মিষ্টি খাইলিও নাও, এটা বঙ্গবন্ধুর টাকা আছে। হ্যাঁ, এরা দিয়ে মিষ্টি খাইলিও। দেখবো না গো, দেখবো না।
এই নিও না, এই নিও না।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনারে ভোট দিছি দেখার জন্য, আমরা কোনো কাজের জন্য না।
হ্যাঁ, ও ভালো আছো নি? হ্যাঁ, দিব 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 না, দেখো ভালো আছো নি? জায়গা দেখবো না। কিতা দিয়া কিতা হয়, ওই ফাঁকা করে নাও। সাইডে যে বাউন্ডারি, বাউন্ডারি নেই, যে কিতা হয়।
না, এটা রে ডালাইটা দিলে ডালাই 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 ডালাই।
তুমি এটা তো জানোই কেমনে হয়। এরারে লইয়া এরা কিন্তু আমার হরিণখোলার মানুষ কিন্তু আমার সাংঘাতিক ভালোবাসা দিছে।
না, দিছে দিছে দিছে।
এই অনুযায়ী এরা যত তাড়াতাড়ি সম্ভব, দেখো আমার মাত্র 6 মাস হয়েছে, বিশ্বাস করো আমার কাছে মনে হয়েছে যে ওই অনেকের বাপ মরলে যে কম বয়সে ফুলার উপরে 50 লাখ টাকা লোন হয়, দেখছো নি?
জি ভাই, জি।
ঋণ ধারাই নে বেজান বেটারে আইয়া হা মাদান উদানে খাইতে দেয় না। আমার মনে হয়েছে যে 6 মাসে ইপন তো মনে হয় 38টার মতো খালি ব্রিজই বানাইছে। আর আমার মতো ইটা ফাইটা হয়েছে বৃষ্টির মধ্যে এই বেজাইলা টানাল।
জীবন হয় নাই, দুনিয়াত নাই, জিন্দেগি তো হইতো না।
হ্যাঁ, আর আমি আইছি ব্রিজ উদ্বোধন করতাম, তোমরা জানো না আমার এই ফটো খতখান খারাপ হচ্ছে,
টাকা টাকা খবর আছে।
ছাত্রী দিয়া বাইরে এলাম আমার গাড়ি।
ও তো এটার ফাইনাল
ভাই, আমি ব্যান ফাটে উঠে সব লইছিলাম, এখন দিনের কারণে আনছি না, নাই তো আজকে মানুষের ডল হইলো না কেন?
এবং আমি যে একজন এমপি মানেই না ভাই, তুমি সুমন ভাই খের এমপি, আর ছাত্রী দিয়া পারলে বাইরে রিলাই এবারে বল দিয়া ইটা দিয়া ইটা দিয়া বোধহয় এই পর্যন্ত আইছি।
আমরা এমপি দরকার নাই।
তা তোমরা একটা কাম করো, ওই তুমি এটা করে দাও আর এদিকে ব্রিজটা করে দাও, আপাতত এই আজকাল লাগে এইটাই হোক।
ইজয় আর একটা আমরা সামন্তলি বাজারে মসজিদ,
আর না,
ও আচ্ছা, এটা দিবা না, এটা টিলার উপরে যে
এটা আপনারা তো দিলাম।
জি জি জি, আডু ফোন তো স্যার, আডু ফোন তো ইটা আপনার লাগে কথা নমাজ রইয়া গেছে, কইলেন যে ওই
এই উনা 500 মিটার তোমরা আগামী এক মাসের ভিতরে সোহাগ ভাইয়ের দায়িত্ব দিয়ে গেলাম, নাইলে সে যদি না করে আমার বাইক দিয়ে উঠে যাবে একা।
500 মিটার।
জি জি জি।
সুজাই কেন মাত না কি আমার বাহাত উঠে যাবে একা মানুষ যা আছে, কথা বুঝছো নি?
আর একটা বিষয়,
আপনি লাইন একটু দেখে লাইন।
ও মামা, আমরা
এখানে তো
আমরা রাস্তাটা মামা, আমরা খুব ব্রিজ কোনটা, আমরা বাচ্চা কাচ্চা আইতে পারে না, এটা মানে একটা ফুলের দরকার।
এই যে রাস্তাটা, 200-300 মানুষ আইতো হয় মাথার এখানে একটা ব্রিজ রাস্তা
আমরা ছাত্র মাত্র আইয়া ঢুকতে পারে না,
ব্রিজের লেগে গেছিল।
ওই ছাত্র মাত্র ঢুকতে পারতেছে না।
বাজারের যে ব্রিজটা,
এই ছাত্র
একটা ছাত্রী ধরিলাম।
ভাই, রাস্তাটা
ওই এই রাস্তা মুখটা লাল খারের 200-250 আমরা স্কুল আইতো পারে না, এই রাস্তা মুখটা ব্রিজ দিলে আমরা এই মুখটা, এই রাস্তা মুখটা, এই সামনে করাঙ্গি, ওই যে
ওই যে গাছটা দেখা যায় কেন করাং।
গাছের গুড়িতে আর কি, গাছের গুড়িতে আপনার নদীতে।
করাঙ্গিটা
এই এটা কত নম্বর পড়ছে, 10 না 9?
10 10 10।
সোহাগ ভাই, তুমি তাইলে এক সেকেন্ড, তুমি এক মাসের মধ্যে এখানে এরার যে গাড়ওয়ালা যে 500 মিটার, 500 মিটার ইনস্টলিং করে দিলে বাইরে, আর এদিকে ব্রিজ দিবা একটা, ব্রিজ দিওটা এটা সারে কইয়া
দয়া করে এই আছে
আমরা আছি কেন আছি?
কোনটা?
দুই সাইডের মধ্যে একটা ড্রেন হইতে সাইডের মধ্যে মারতো না, দুই সাইডে ড্রেন হইতে, ড্রেন হইলে পরে জায়গা দেন, ডালাই ছাড়া হইতো না।
একজনে হল না, আমি সাথে আমি ধরি।
কইতাছি যে ইসলিং মনে হয় গারও টিকতো না।
ঠিক তো না, ঠিক তো না।
ইচ্ছে করো না,
একবার করছিল মানে আমাদের চেয়ারম্যান সাহেব এটা আর
ইচ্ছে করো
হ্যাঁ,
কি তুলে লাইছে, ডালাই ছাড়া এটা কাজ হবে না, এটা মাটি ভাঙ্গা ফেলে।
ডালাই বলতে কোন জায়গাটা, পুরাটা না ওই গাড়ের জায়গাটা?
গাড়ির জায়গাটা, শুধু খালি গাড়ির জায়গাটা
গাড়ির জায়গাটা।
ওই উঠানা মাঝেটা।
উঠালাম মাথাটা।
তাহলে এটাও শখ ভাই।